উনিশ বছরের অপেক্ষার অবসান হচ্ছে Bangladesh এর টি-টোয়েন্টি cricket এ। অপেক্ষার চাইতে আক্ষেপ শব্দটাই বোধহয় এখানে বেশি মানানসই। কারণ দু হাজার ছয় সালে cricket এর এই ফরম্যাটে পথ চলা শুরু করার পর দেড় যুগেরও বেশি সময় পার করলেও লাল সবুজের এই দেশে এসে বাইল্যাটারাল সিরিজ খেলার প্রয়োজনীয়তা অনুভব করেনি ভারত। অবশ্য পারফরমেন্স দিয়ে Bangladesh এমন পরিস্থিতি তৈরি করতে পেরেছিল কিনা সেটাই বড় প্রশ্ন। ক্রিকেটীয় সম্পর্ক হোক কিংবা স্বার্থ, যে কারণেই হোক অবশেষে ভারত আসছে Bangladesh এর মাটিতে টি-টোয়েন্টি খেলতে, এটাই বড় কথা। তার আগে অবশ্য ওয়ানডে সিরিজে মুখোমুখি হবে দুই দল। তিন ম্যাচের পঞ্চাশ ওভারের cricket শেষে সমান সংখ্যক ম্যাচ খেলবে Bangladesh. এই জন্য টিম India ঢাকায় এসে পৌঁছাবে তেরোই আগস্ট। Bangladesh এ এসে প্রথম দিন কোনো অনুশীলনই করবে না রোহিত শর্মার দল। যদিও এই সিরিজে হিটম্যান আসবে কিনা তা নিয়ে রয়েছে বেশ সন্দেহ। তাকে ছাড়াও আরও কিছু সিনিয়র ক্রিকেটারকে দেওয়া হতে পারে বিশ্রাম। সে যাই হোক, পূর্ণ শক্তির দল নিয়েই মিরপুর শেরেবাংলা cricket স্টেডিয়ামে সতেরোই আগস্ট মিশন শুরু করবে Bangladesh. সো ভিউয়ার্স, আপনাদের মতামত জানিয়ে দিন এই ভিডিওর কমেন্ট বক্সে।